আপনারা জানেন যে ঘাটালে কিন্তু ইতিমধ্যে পশুর হাট কিন্তু শুরু হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখাতে চাই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঘাটালে কিন্তু যে কদমতলী একটি স্কুল মাঠ রয়েছে, সেখানে কিন্তু পশুর হাট কিন্তু বসেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটালের যে পশুর হাটটি রয়েছে সেটি কিন্তু মানুষ কিন্তু আসলে এক ধরনের কানায় কানায় কিন্তু আসলে পূর্ণ হয়ে গেছে। আমি যদি আপনাদের বলি যে ইজারাদার রয়েছে, আমরা তাদের সাথে কথা বলেছি, সে আমাদেরকে জানিয়েছে যে এখানে কিন্তু প্রায় কয়েক হাজার কিন্তু আসলে গরু কিন্তু এই যে স্কুল মাঠটি রয়েছে সেখানে কিন্তু আসলে উঠেছে। তো আমি যদি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, শুধু ঘাটালে নয়, এবং মধ্যে এই ঘাটালে কিন্তু আসলে অনেক অনেক কিন্তু পশু কিন্তু উঠেছে। আমি যদি বলি যে আমি আবারও আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে ঘাটালের সবচেয়ে কিন্তু যদি বলি যে এই পশুর হাটটি হচ্ছে ঘাটালের কদমতলীতে।
গরুর ডাক্তার ভাই, গরুর ডাক্তার ভাই, আপনি যেখানেই থাকেন না কেন, গরুর ডাক্তার ভাই, আপনি যেখানেই থাকেন না
আমি একটু কথা বলার জন্য চেষ্টা করবো যে এখানে কি পরিমাণ গরু ওঠে কাকা?
বহু গরু মেলা অতিরিক্ত, বেচা কিনি কম,
কেন, অতি সত্বর এই মাইকের সম্মুখে এসে হাজির হন।
কেমন গরুর দাম কেমন?
মোটামুটি ভালোই,
গরুর চেক আপ করানোর জন্য আপনার জন্য লোক অপেক্ষা
ভালো।
মোটামুটি ভালো,
আছে, তাই অতি সত্বর এই মাইকের সম্মুখে এসে হাজির হন।
তাতে আগের বার চেয়ে এবার কি মানে ভালো নাকি
স্বাভাবিক আছে,
গরুর ডাক্তার ভাই, আপনি যেখানেই থাকেন না কেন, অতি সত্বর এই মাইকের সম্মুখে এসে হাজির
স্বাভাবিক আছে? এবার মানে সবাই বলতেছে দাম একটু কম বা বেশি।
স্বাভাবিক, আর বেশি না কমও না।
হন। আপনার জন্য লোক অপেক্ষা আছে।
খাদ্য হিসাবে বেশি কম, খাদ্য হিসাবে কম, যে খরচ হয়েছে সেই হিসাবে কম, কিন্তু চাহিদা হিসাবে বেশি।
ধন্যবাদ। আসলে শুনছিলেন যে খাদ্য হিসাবে কিন্তু আসলে চাহিদার যে একটি তুলনা রয়েছে সেটা কিন্তু আসলে কমই রয়েছে।
ভাই,
তবে আমি যদি আপনাকে বলে রাখি যে এখানে কিন্তু 1 লাখ থেকে কিন্তু আসলে 2 লাখ টাকা এবং 3 লাখ টাকা পর্যন্ত কিন্তু এই হাটে কিন্তু গরু রয়েছে।
এই মাইকের সম্মুখে এসে হাজির হন। আপনার জন্য আপনার লোক অপেক্ষা করতেছে।
এখানে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের যে সমাগম সেটি কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা জানেন যে আর মাত্র ঈদের কিন্তু আসলে কয়েকটি দিন কিন্তু বাকি রয়েছে, ইতিমধ্যেই আরো 3-4 দিন কিন্তু বাকি রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আবারও কিন্তু এখানে এই হাটে কিন্তু হাট বসবে। আসলে এই ছিল সব মিলে আমার কাছে টাঙ্গাইলের ঘাটাল থেকে সর্বশেষ।
হাজির হন।